আসসালামু আলাইকুম। আজকে আমি মধু সম্বন্ধে আপনাদেরকে বলবো। মধু সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একটা সূরা নাজিল করেছেন, সূরা নূহ। তো হচ্ছে এর মধ্যে এত উপকারিতা আল্লাহ রেখেছেন, এর গুণ বলে শেষ করা যাবে না। শুধু কয়েকটা আমি নিয়ে আলোচনা করব, জিনিস নিয়ে আলোচনা করব। তো আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, এর সুফল পাবেন। দেখেন কত হাজার ফুলের পরাগ সংযোগ সংযোগ করে এক ফোঁটা মধু হয়। অবশ্যই সেটা খাঁটি মধু হবে, হতে হবে। আপনারা যদি মধু নিয়মিত সেবন করতে পারেন, মধু শুধু মিষ্টি নয়, সুগন্ধি ও সুস্বাদুও। মধুর মধ্যে স্বাস্থ্যবর্ধক রোগ নিবারক গুণ থাকার কারণেই আজ হাজার হাজার বছর ধরে ঘরোয়া চিকিৎসার কাজে মধুর ব্যবহার হয়ে আসছে। আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রেও মধুর বহুল ব্যবহার হয়। যে কোনো ওষুধকে আরও বেশি প্রভাবশালী ও কার্যকারী করার জন্য মধুর ব্যবহার করা হয়। কখনো তিক্ত বা কষায় ওষুধকে সেবনযোগ্য করার জন্য মধুর ব্যবহার হয়। কারো যদি হৃদয় দুর্বল হয়, হার্ট দুর্বল হয়, প্রতিদিন পঁচিশ গ্রাম মধু দুইশো গ্রাম দুইশো মিলি টমেটোর রসের সাথে আপনি সেবন করবেন প্রতিদিন একবার করে। এতে হৃদয় দুর্বলতা কেটে যায়, হৃদয় শক্তি বৃদ্ধি হয় এবং হচ্ছে আপনার হার্টটা সতেজ হবে, সবল হবে। তো অবশ্যই এগুলো বাড়িতে ট্রাই করবেন। কারো চর্বি হয়ে গেছে, এটা অবশ্যই ভালো করে শুনে নেবেন। কারো চর্বি কমাতে পারছেন না, মধু দিয়ে আপনি চর্বি কমাতে পারবেন। কিভাবে আপনি মধু দিয়ে চর্বি কমাবেন? হালকা গরম জলে, বেশি গরম না, একদম ফুটন্ত গরম জলে মধু খাওয়া নিষেধ। হালকা উষ্ণ গরম থাকতে হাত দিয়ে আপনি আঙ্গুল দিয়ে যাতে আঙ্গুলটা ঢুকাতে পারেন, এই উষ্ণ গরম জলে আপনি কি করবেন, মধু মিশিয়ে পান করলে মেদ কমে, শরীর ছিপছিপে হয়। হালকা গরম জলে মধু মিশিয়ে পান করলে মেদ কমে, শরীর ছিপছিপে হয়। আপনি ট্রাই করে দেখুন, এক মাস ট্রাই করে দেখুন, কথাগুলো বিশ্বাস হচ্ছে না তো একবার ট্রাই করে দেখুন আপনার কতটা ওয়েট কমে। এতে আপনি প্রয়োজনে দুই চার ফোঁটা লেবুর রস দিতে পারেন, তাহলে গুণগত মান আরও বেড়ে যাবে। আবার এই মধু দুধের সঙ্গে সেবন করলে মেদ বৃদ্ধি হয়, অর্থাৎ স্বাস্থ্য ভালো হয়। এইভাবে এইবার যদি কারো যদি স্বাস্থ্য কম হয়, তাহলে হচ্ছে দুধের সাথে যদি আপনি খেতে পারেন তাহলে সেটার কী হবে, স্বাস্থ্য বেশি হবে। জলের সাথে খেলে আপনার শরীর ক্ষীণ হয়ে যাবে, দুধের সাথে খেলে আপনার শরীর মোটা হয়ে যাবে।
কারো যদি টনসিল টনসিল হয়, জলে মধু মিশিয়ে কুলি করলে টনসিলে খুব উপকার পাওয়া যায়। দিনে তিন চারবার করতে হবে। কোষ্ঠকাঠিন্য যদি কারো হয়, এক গ্লাস হালকা গরম জলে এক চামচ লেবু ওই এক চামচ আদার রস এবং দু চামচ মধু মিশিয়ে খেলে অজীর্ণ রোগ দূর হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। মধু হচ্ছে শক্তিবর্ধক। এক কাপ দুধে এক চামচ মধু মিশিয়ে প্রতিদিন সকালে সেবন করলে বলবৃদ্ধি হয়। আর কারো যদি শরীর ক্ষীণ হয়, পাতলা হয়, তার সুস্বাস্থ্য হবে। অনিয়মিত ঋতুস্রাবে আপনি মধু ব্যবহার করতে পারেন। ঋতুস্রাব অনিয়মিত হতে থাকলে ছোটো চামচের এক চামচ তুলসীর রস, সমমাত্রায় মধু সমমাত্রায় মধু ও এক চুটকি গোলমরিচ চূর্ণ দিয়ে দিনে দুবার ব্যবহার করেন দু মাস পর্যন্ত। আপনার নিয়মিত ঋতুস্রাব যাদের হচ্ছে না সেটাকে নিয়মিত করে দেবে ইনশাল্লাহ। চর্মরোগ যদি কারো হয়, রোজ সকালে কুড়ি গ্রাম মধু ঠান্ডা জলে মিশিয়ে চার পাঁচ মাস সেবন করলে দাহ, চুলকানি, ফুসকুড়ি ইত্যাদি চর্মরোগ সমূলে বিনষ্ট হয়। আয়ুর্বেদ বেশি দিন লং টার্ম যত ব্যবহার করবেন তত আপনার শরীরে বেশি কার্যকারিতা হবে। নিয়মিত যাদের ঘুম হচ্ছে না, অনিদ্রা নিয়মিত হতে থাকলে রাতে শোয়ার আগে জলের মধ্যে মধু সেবন করলে উপকার পাওয়া যায় এবং ভালো ঘুম হবে। কারো যদি রক্তচাপ হয়, রক্তচাপ বৃদ্ধি হচ্ছে বা high high B P, blood pressure যেটাকে বলে, দু চামচ মধুতে এক চা চামচ লেবুর রস মিশিয়ে প্রতিদিন সকালে ও রাতে সেবন করলে রক্তচাপ হ্রাস হয়। শ্বেতপ্রদর, সাদাস্রাব যাদের আছে, শ্বেতপ্রদর শ্বেতপ্রদর বা মেয়েদের সাদাস্রাবে মধু খুব উপকারী। মধুর সঙ্গে তুলসী পাতার রস মিশিয়ে প্রতিদিন সেবন করলে অবশ্যই উপকার পাওয়া যায়। কারো যদি কাশি হয়, আদা, পান, তুলসীর রস এই তিনটা মিক্স করবেন এবং দিনে তিনবার মধু চেটে খেলে কাশি ভালো হয়ে যায়। আদা, পান, তুলসীর রস এক চামচ এক চামচ করে নিয়ে, রস এক চামচ এক চামচ করে মধু তার সাথে মিক্স করে আপনি যদি খাওয়ান কয়েকদিন, এক সপ্তাহের মধ্যে আপনাদের কাশি একদম শেষ হয়ে যাবে। ছাগলের দুধের সাথে সঙ্গে আট ভাগের এক ভাগ মধু মিশিয়ে সেবন করলে রক্ত শুদ্ধ হয়। কারো যদি রক্ত পরিষ্কার করতে চান তাহলে কি ছাগলের দুধের সঙ্গে যদি ছাগলের দুধ আট চামচ নেন তাহলে মধু নেবেন এক চামচ, সেটাকে প্রতিদিন একবার করে খালি পেটে যদি খেতে পারেন এক মাসের মধ্যে আপনাদের রক্ত একদম পরিষ্কার হয়ে যাবে। আজকে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।